চলেন চলেন।
আপনি থানায় আসুন, আমি বারবার বলছি, রিকোয়েস্ট আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি থানায় আসুন, থানায় আসুন, বড়বাবু আছে, মেজবাবু আছে,
আমি রিকোয়েস্ট করছি, একটা কথা শুনে যান। থানায় তো আমি থানায় তো আমি গেছিলাম। এখন চিরঞ্জিত বিশ্বাস ওকে আমার বরকে সম্পূর্ণভাবে ম্যানিপুলেট করছে, সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে।
আপনি থানায় গিয়ে বলুন না, থানায় আছে বড়বাবু আছে, মেজবাবু,
আর ওর মা আমাকে ঘর থেকে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলে আমাকে গালাগালি।
আপনি থানায় আসুন,
একটু এটা একটা কাউন্সিলরের মায়ের পরিচয়। আগের দিন রাত্রিবেলা যখন বাড়ির সামনে আসলাম, ওর মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে যে আমাদের ঘরে ছেলেরা চার পাঁচ জনের সঙ্গে সম্পর্ক করতে পারে, এটা একটা মায়ের পরিচয়, এটা একটা মায়ের পরিচয়,
আপনি থানায় এসে থানায় আসুন, বড়বাবু আছে, আপনি
মায়ের পরিচয়।
এই যে আপনারা যান, আপনারা যান, আপনারা যান, আপনি যান,
আমি তো কবে থেকে চিরঞ্জিতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, আমার জীবনটা কেন শেষ করলে এইভাবে?
আসুন, আপনি থানায় আসুন। এই টোটো আছে,
ও এখন আমার বরকে ফোন করে করে এখন ডেকে এইসব করছে।
যান, বাড়ি যান। আপনি কোথায় থাকেন এখন?
আমাকে চিরঞ্জিত বিশ্বাস সাহাপাড়ায় ভাড়া বাড়িতে এনে রেখে দিয়েছে। আমাকে না খেতে দেয়, না পড়তে দেয়, না কোনো কিছু। আজকে আমার মেয়েটা না খেয়ে পড়ে রয়েছে। আর এখন আমার বড় তো আমার কোনো কোনোভাবেই কোনো আমাকে দেখাশোনা করে না, কোনোভাবেই না। আজকে চিরঞ্জিত বিশ্বাস আমার এক বছরের সম্পর্ক, একদিনের না, এক বছরের সম্পর্ক। একটা মেয়ে এমনি এমনি বাড়ি থেকে বেরোয় না। চিরঞ্জিত বিশ্বাস আজ থেকে তিন মাস আগে আমাকে বাড়ি থেকে বের করে এনেছে। আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আর ওর ওপর নেতৃত্ব ওকে সবসময় ওকে এ করে। ওর ওর কোনো দলের কাউন্সিলর না, ওর দলের নাম ভাঙিয়ে খাচ্ছে সম্পূর্ণভাবে। ওর দলের নাম ভাঙিয়ে খাচ্ছে। ও ও কোনো দলের কাউন্সিলরই না, দলের নাম ভাঙিয়ে খাচ্ছে। আর ওকে সম্পূর্ণভাবে মদত দেয় ওর দলের ওপরে মহল নেতা যারা আছে তারা ওকে মদত দেয়।
যা বাড়ি যা, বাড়ি যা।
আমার জীবনটা কেন শেষ করলে হবে?
আরে দিদি চলেন না, এখান থেকে চলেন না, ঝামেলা হচ্ছে এখানে, চলেন না, চলেন।
আপনার কথা শুনবো, বুঝবো ভালো ভালো।
যখন চিরঞ্জিত বিশ্বাস আমার এক বছরের সম্পর্ক ছিল তখন আমার বরকে কেন জানায়নি, এখন কেন জানাচ্ছে? আজকে একটা কাউন্সিলর মা আমাকে নাকি বাড়িটাকে পুরো গাড়িটাকে পুরো ওয়ে বানিয়ে রেখে দিয়েছে। ওই চিরঞ্জিত বিশ্বাসের গাড়িটা পুরো ওয়ে বানিয়ে রেখে দিয়েছে। বাড়িতে শুধু আমি আমি একা না, অনেকেই আসা যাওয়া করে। ও আমার মতো শুধু আমার জীবন শেষ করেনি, আরো অনেকের জীবন শেষ করেছে। ও ও আরো অনেকের জীবন শেষ করেছে। আজকে আমার কোথাও যাওয়ার জায়গা নেই। এখন কেন আমার বরকে জানাচ্ছে? এতদিন কেন আমার বরকে জানায়নি? এখন কেন আমার বরকে জানাচ্ছে? এতদিন কেন আমার বরকে জানায়নি? শুধুমাত্র বাঁচার জন্য, শুধুমাত্র বাঁচার জন্য।
আপনার যা অভিযোগ আছে থানা থানায় এসে না।
আমি থানায় অভিযোগ করেছিলাম, যে রাত্রে আমি অভিযোগ করি সেই রাত্রে চিরঞ্জিত বিশ্বাস ওই সাহাপাড়ায় আমার ভাড়া বাড়িতে গিয়ে রাত্রেবেলা রাস্তার উপরে আমার হাতে পায়ে ধরে বলেছে যে আপনি তুমি কেসটা তুলে নাও, তোমার সঙ্গে আমি সব ঠিক করে নেবো, তোমাকে আমি বিয়ে করে নেবো।
আচ্ছা আপনি আসুন না,
শুনুন আমার কথা, আমাকে বলেছিল যে তোমাকে আমি বিয়ে করে নেবো, তোমাকে আমি ইয়ে করে নেবো, তুমি তুমি আমার শুধু কেসটা তুলে নাও। ওর কথা মতো আমি কেসটা তুলে নিয়ে আসলাম। ঠিক কেস তোলা তিন চার দিনের পর তারপরে কোর্টে গেলাম।
আপনি থানায় আসুন না,
কোর্টে গিয়ে যখন স্টেটমেন্ট দিই যে ও নির্দোষ বা কিছু, ওর কোনো দোষ নেই, আমি এমনি কেস করেছিলাম ওর নামে। তার ঠিক যেদিন থেকে আমি কেস তুলে নিই তার পর থেকে ও আমার সঙ্গে আমার যে ব্যবহার সে ব্যবহার করা শুরু করেছে। যে একটা ছেলে, আমি আমি নিজে এসেছি ঘর থেকে বেরিয়ে, আমি নিজে এসেছি, আমি নিজে এসেছি, আমি নিজে আসিনি।
থানা থানা সবসময় খোলা আছে দিদিভাই, আপনি থানায় আসুন, বড়বাবু আছে, মেজবাবু আছে, আপনি এসে বলুন না।
ও এখন আমার বরকে এখন ম্যানিপুলেট করছে। এখন
ঠিক আছে, আপনি থানায় চলুন, থানায় চলুন, আপনার যা অভিযোগ আছে থানায় চলুন, সব বলুন।
এই চিরঞ্জিত বিশ্বাসের সঙ্গে আমার এক বছরের সম্পর্ক হয়। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেয়। আমার বরের সঙ্গে আমার ঝামেলা প্রচুর, অনেকদিন ধরে ঝামেলা অশান্তি চলছিল। এখন রীতিমতো আমার বরকে মানে কাজে লাগাচ্ছে আমার বিরুদ্ধে, যাতে ওর পাশে থাকে। ওকে এখন আমার বরকে কাজে লাগাচ্ছে। এতদিন আমার বরকে কেন জানায়নি? যখন এক বছর ধরে আমার সঙ্গে সম্পর্ক করেছে তখন আমার বরকে জানায়নি, এখন কেন আমার বরকে জানাচ্ছে? এখন কেন আমার বরকে জানাচ্ছে? আমাকে এখন আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ভাড়া বাড়িতে এনে তিন মাস সাহাপাড়ায় রেখে দিয়েছে। এখন আমার কোনো খরচাপাতি দেওয়া দূরের কথা, আমার সঙ্গে যোগাযোগ অব্দিটুকু করে না। যোগাযোগ যোগাযোগ করা মানে যখন আমাকে প্রয়োজন হয়েছে তখন আমাকে ইউজ করেছে, যখন আমাকে প্রয়োজন হয়েছে তখন আমাকে ইউজ করেছে।
হয়ে পড়েছিলেন?
হ্যাঁ,
কি হয়েছে? আপনি
আমার সঙ্গে শারীরিকভাবে মেলামেশা সমস্ত কিছুই করতো।
প্রেগনেন্ট ছিলেন?
হ্যাঁ ছিলাম।
তারপর
তারপরে কি, তারপরে এখন এইভাবে আমাকে পুরো সম্পূর্ণভাবে আমাকে অস্বীকার করছে আমাকে।
আজকে কোথায় এসেছেন?
আমি আজকে এই আঠারো নম্বর ওয়ার্ডের চিরঞ্জিত বিশ্বাসের বাড়ির সামনে এসেছি।
কেন?
আমার আমার সঙ্গে আমার আমি আসতাম না ওর জন্য, আজকে আমি ঘর ছাড়া বাড়ি ছাড়া সমস্ত কিছু ওর জন্য। আমি এখন কোথায় যাব?
আপনি কি চাইছেন?
আমি ওর তীব্র শাস্তি চাইছি, আমি ওর তীব্র শাস্তি চাইছি যে এরকম এরকম কোনো ছেলে যেন এরকম কোনো ছেলে যেন কখনো কোনো মেয়ের সঙ্গে এরকমভাবে কোনো এরকম খারাপ কাজ যেন না করে।
থানায় অভিযোগ করেছেন?
যে খারাপ কাজ আমার সঙ্গে হয়েছে এরকম খারাপ কাজ যেন কখনো কারোর সঙ্গে না করতে পারে, কারোর সঙ্গে যেন না করতে। ও ভেবেছিল যে রাখিকে দিয়ে কেস তুলিয়ে নিয়ে ও পার পেয়ে যাবে, ও সেটা ভেবেছিল। আমি ওর লাইফ থেকে সরে এসেছিলাম, কিন্তু ও রীতিমতো একে ওকে দিয়ে ফোন করানো, হুমকি দেওয়া, প্রাণে মারার হুমকি দেওয়া, ও এইসব কাজগুলো চালিয়ে গেছে, ও চালিয়ে গেছে এইসব এইসব কাজগুলো। আর ওকে ওর ওপর ওপর নেতৃত্ব, হ্যাঁ আমাকে প্রাণে মারার হুমকি দিত।
আপনাকে হুমকি দিত?
আর ওর ওপর নেতৃত্ব যারা আছে ও তারা ওকে সব সর্বতভাবে ওকে সাহায্য করে।
একদমই সম্পূর্ণ ভুল কথাটা, কারণ যে অভিযোগ করছে সে বরাবরই এই ধরনের প্রথম থেকে আমাকে ব্ল্যাকমেল করছিল। প্রথম কথা হলো আমার নিজস্ব ওয়াইফ আছে, তারও নিজস্ব হাজব্যান্ড আছে। হ্যাঁ, ওখান থেকে এরকম আমি আগেও শুনেছি এরকম আট দশজন ছেলেদের সঙ্গে এসব ধরনের কাজ করে এখন আমাকে এটা টাফে ফেলানোর চেষ্টা করছে। আর যে ভিত্তি যে তথ্যগুলো ও দিচ্ছে, যে মহিলা যার কথা বললেন, সেই তথ্য সম্পূর্ণই ভুল। এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। মহিলা, আমি শুনেছি গতকাল, আমি তো ছিলাম দশ দিন মেঘালয়ের দিকে ছিলাম, শিলংয়ে। গতকাল রাত্রেও শুনেছি ওই মহিলা এসে রাত্রেবেলা এসে, আমার মা একা ছিল, বৃদ্ধা মহিলা একা ছিল, তখন রাত্রেবেলা এসে আমার বাড়িতে এসে চড়াও হয়, দরজায় লাথি মারে, ক্লবসের গেট ভাঙার চেষ্টা করে, অকথ্য ভাষায় মাকে খিস্তি খাস্তা মারে। মা সেটা আমাকে তখন বলে, আমি তখন অন the way ছিলাম, রাস্তায় গাড়ি চালাচ্ছিলাম। আমি আজকে সকাল সাড়ে ছটার সময় এসে ব্যাপারটা পুরো জানতে পারি। তারপরে সাড়ে দশটা বা বারোটা নাগাদ জানতে পারি ওই মহিলা এসে আবার এই ধরনের কুৎসা এসব উল্টোপাল্টা কথাবার্তা বলছে, মাকেও গালাগালি দিয়েছে, মার উপর চড়াও হচ্ছিল। শুনেছি এইসব এইসব কথা। মেয়েটা যেটা আমার বিরুদ্ধে যে অ্যালিগেশনটা দিয়েছে সম্পূর্ণ মানে ভিত্তিহীন, এর কোনো তথ্য নেই, সম্পূর্ণ ভিত্তিহীন তথ্য।
এই আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিরন একটা গুণধর, একটা দুশ্চরিত্র, একটা লোফার, একটা ফ্রেববাজ। এই মহিলাকে গতকাল রাত্রির থেকে তার বাড়ি ধর্ণা দিয়ে রয়েছে, আজকেও সারাদিন। এই মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে এনে ভাড়া বাড়িতে রেখে একাধিকবার তাকে সহবাস করেছে, মহিলা নিজে বলে। এর আগে তার নামে অনেকবার কমপ্লেন, অনেকবার কমপ্লেন হয়েছে, পুলিশ তাকে ধরছে না। পুলিশ তাকে কেন ধরছে না? তার কারণ জেলা সভাপতি তৃণমূলের, তৃণমূলের জেলা সভাপতি যার হাত এই যে চিরন তার মাথার উপরে, কারণ ধর্ষণ করার, সহবাস করার অধিকার এই যে তৃণমূলের সভাপতি তিনি দিয়ে রেখে দিয়েছে, নাহলে এত বড় সাহস পাচ্ছে কি করে? আর পুলিশ কেন তাকে ধরছে না? এলাকা দূষিত করে দিল, এলাকার লোক ফেডাপ হয়ে গেছে।
প্রতিনিয়ত তার বাড়ির উপরে এ মহিলা আসছে, ও মহিলা আসছে, যে মহিলার সাথেই সে মানে সহবাস করে তাকেই বিয়ের প্রতিশ্রুতি দেয়। এর আগে দেখলেন একটা মা মেয়েকে জমি নিয়ে মারলো, একের পর এক অত্যাচার চালাচ্ছে। তাহলে আমাদের প্রশ্ন, পুলিশ ধরছে না তাহলে এই কারণে? এই তৃণমূলের সভাপতির হাত তার মাথার উপরে রয়েছে বলে, তৃণমূলের সভাপতির হাত তার মাথার উপরে রয়েছে বলে এই কারণে ধরছে না। এলাকা দূষিত করে দিল। আর তৃণমূল মানুষের রক্ষা করতে পারে না, নারী সুরক্ষা দিতে পারে না, তার জলজ্যান্ত প্রমাণে চিরন।
চিরঞ্জিত বিশ্বাস নির্দলের কাউন্সিলর, আমার দলে এখনো যোগদান করেছেন কিনা সেটা আমার জানা নেই। এবং যারা আমার ছবি দেখাচ্ছেন তারা নিজেদের ক্রিমিনালদের সাথে হুবহু ছবি রয়েছে, তারা আজকে অন্য ছবি দেখাচ্ছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী সঙ্গে এমন মানুষদের ছবি রয়েছে যারা দেশের লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে বিদেশে পাচার হয়েছে। এসব ছবি দেখিয়ে কোনো প্রমাণ হয় না। শুধু এইটুকু বলবো, যদি অপরাধী হয়ে থাকে নিশ্চিতভাবে উপযুক্ত বিচার ব্যবস্থার মধ্যে শাস্তি হবে, পুলিশ উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে।
আমাদের শুনবো, বুঝবো ভালো ভালো।
যখন চিরঞ্জিতের সঙ্গে আমার এক বছরের সম্পর্ক ছিল তখন আমার বরকে কেন জানায়নি, এখন কেন জানাচ্ছে? আজকে একটা কাউন্সিলর মা আমাকে নাকি বাড়িটাকে পুরো গাড়িটাকে পুরো ওয়ে বানিয়ে রেখে দিয়েছে। ওই চিরঞ্জিত বিশ্বাসের গাড়িটা পুরো ওয়ে বানিয়ে রেখে দিয়েছে। বাড়িতে শুধু আমি আমি একা না, অনেকেই আসা যাওয়া করে। ও আমার মতো শুধু আমাকে জীবন শেষ করেনি, আরো অনেকের জীবন শেষ করেছে। ও ও আরো অনেকের জীবন শেষ করেছে। আজকে আমার কোথাও যাওয়ার জায়গা নেই। এখন কেন আমার বরকে জানাচ্ছে? এতদিন কেন আমার বরকে জানায়নি? এখন কেন আমার বরকে জানাচ্ছে? এতদিন কেন আমার বরকে জানায়নি? শুধুমাত্র বাঁচার জন্য, শুধুমাত্র বাঁচার জন্য।
আপনার যা অভিযোগ আছে থানা থানায় এসে নিয়ে যান।
আমি থানায় অভিযোগ করেছিলাম, যে রাত্রে আমি অভিযোগ করি সেই রাত্রে চিরঞ্জিত বিশ্বাস ওই সাহাপাড়ায় আমার ভাড়া বাড়িতে গিয়ে রাত্রেবেলা রাস্তার উপরে আমার হাতে পায়ে ধরে বলেছে যে আপনি তুমি কেসটা তুলে নাও, তোমার সঙ্গে আমি সব ঠিক করে নেবো, তোমাকে আমি বিয়ে করে নেবো।
আচ্ছা, আপনি আসুন না,
শুনুন আমার কথা, আমাকে বলেছিল যে তোমাকে আমি বিয়ে করে নেবো, তোমাকে আমি ইয়ে করে নেবো, তুমি তুমি আমার শুধু কেসটা তুলে নাও। ওর কথা মতো আমি কেসটা তুলে নিয়ে আসলাম। ঠিক কেস তোলা তিন চার দিনের পর তারপরে কোর্টে গেলাম।
আপনি থানা আসুন না,
কোর্টে গিয়ে যখন স্টেটমেন্ট দিই যে ও নির্দোষ বা কিছু, ওর কোনো দোষ নেই, আমি এমনি কেস করেছিলাম ওর নামে। তার ঠিক যেদিন থেকে আমি কেস তুলে নিই তারপর থেকে ও আমার সঙ্গে আমার যে ব্যবহার সেই ব্যবহার করা শুরু করেছে। যে একটা ছেলে, আমি আমি নিজে এসেছি ঘর থেকে বেরিয়ে, আমি নিজে এসেছি, আমি নিজে এসেছি, আমি নিজে আসিনি।
থানা থানা সবসময় খোলা আছে দিদিমা, আপনি থানা আসুন, বড়বাবু আছে, মেজবাবু আছে, আপনি এসে বলুন না।
ও এখন আমার বরকে এখন ম্যানিপুলেট করছে এখন।
ঠিক আছে, আপনি থানা চলুন, থানা চলুন। আপনার যা অভিযোগ আছে থানা চলুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।